এখানে সব দাবি করে বলা হচ্ছে এগুলি সংবিধানের দ্বিতীয় ভাগে ঢোকানো হোক। এ তো মারাত্মক সুইসাইড। কারণ সংবিধানের দ্বিতীয় ভাগটা কি? আমাদের মৌলিক অধিকার অস্বীকার করার জন্য 1972 সনের সংবিধানে যে সুকৌশল প্রস্তাব দেওয়া হয়েছিল সেটা সংবিধানের দ্বিতীয় ভাগ। ইংরেজিতে যে বলি, কতগুলি মানুষ হচ্ছে সিটিজেন। যেমন ঢাকায়, পুরনো ঢাকায় আগে সর্দাররা ছিলেন, একটা পুরনো ঢাকার এক ধরনের সমাজ কাঠামো ছিল। তারপরে পঞ্চায়েত প্রথার মতো প্রথা ছিল। ব্রিটিশ আমলে যখন মিউনিসিপ্যাল কর্পোরেশন, মিউনিসিপ্যালিটি থেকে মিউনিসিপ্যাল কর্পোরেশন, সিটি কর্পোরেশন হলো, এটা একটা অ্যাডমিনিস্ট্রেশন আছে। এখন যেখানে এখানে জাতীয় রাষ্ট্র হয়েছে তার সাথে তার ওভারল্যাপ, এইগুলো হচ্ছে সরকারের গঠন। এখানে যারা জমির মালিক অথবা বাড়ির মালিক, আমি একটা পুরনো পরিসংখ্যান বলছি, শতকরা 10 জন লোক ঢাকা শহরে থাকে যারা তাদের নিজেদের বাড়ি আছে, তাদেরকে বাড়িওয়ালা বলা হয়, তারা বাড়ি ভাড়া দিতে পারেন। আর বেশিরভাগ লোক হলেন যারা ভাড়া করে থাকেন, মানে বাকি 90 জন, এরা ঢাকা শহরের সমস্ত জনতা নয়। আরেকটা তথ্য পেলাম, ঢাকা শহরের মোট অধিবাসী শতকরা 55 জনের কোনো স্থায়ী ঠিকানা নেই, তারা বস্তিবাসী। এই সংখ্যাগুলো একটু এদিক ওদিক হতে পারে, এটা আমি আপনাদের ধারণা দেওয়ার জন্য বললাম। এদেরকে আমরা কি বলবো? একদল লোক আছে নাগরিক, যারা ভোট দিতে পারেন, তাদেরকে সিটিজেন বলা হয়। তাদেরকে প্রজা বলবো না নাগরিক বলবো, এই তর্ক আনু মোহাম্মদ তুলেই চলেছেন, সেটার মীমাংসা আজ সবাই হবে না। নুরুল কবিরও তাকে জোর দিয়েছেন, আমরা বলে প্রজা নই, আমরা নাগরিক। তো যা হোক, তারা প্রজাতন্ত্র না বলে দেশকে নাগরিকতন্ত্র বলতে চান। আনু মোহাম্মদ প্রস্তাব করেছেন সর্বজনতন্ত্র। আমি সেদিন শুনে নতুন শিক্ষা লাভ করলাম, সেই তর্ক আজকে করবো না। দ্বিতীয় কথা হচ্ছে, যারা ভোট দিতে পারে না কিন্তু একটা বিদেশি লোক এসে থাকে, তাদেরকে আমেরিকানরা বলে এক ধরনের পার্মানেন্ট সিটিজেন বলে না, গ্রিন কার্ড হোল্ডার, এদের একটা নাম আছে সমাজ বিজ্ঞানে, এদের বলে ডেনিজেন। আরও এক ধরনের লোক আছে ঢাকা শহরে যারা থাকে, যারা ভোলা পাড়ায়, নোয়াখালী পাড়ায় বা বিভিন্ন পাড়ায় থাকে, এদের একটা নাম আছে। যারা মণিপুরি পাড়ায় আগে আসে ব্রিটিশরা রেখেছিল, এদেরকে বলে মার্জিজেন, যারা মার্জিনাল লোক। সিটিজেন, ডেনিজেন, মার্জিজেন, এই তিন ভাগে ভাগ করতে পারেন। তারপর একটা চতুর্থ ভাগ আছে যেটার নাম হচ্ছে অজানা জেন, যারা কি আমি জানি না। এখন আমি বলি, এই জিনিসটা পড়ে আমি কেন মানে সভাপতির কাছে, মানে আজকে সঞ্চালকের কাছে সময় চেয়ে নিলাম, এই যে draft of new article for constitutional reform পড়ে আমি অবাক হয়ে গেছি। এটা তো মারাত্মক একটা জিনিস আছে যেটার সাথে আমি একমত হতে পারছি না। এই জন্য আমি আপনাদের কাছে প্রশ্ন আকারে শেষ করবো এটা। এখানে সব দাবি করে বলা হচ্ছে এগুলি সংবিধানের দ্বিতীয় ভাগে ঢোকানো হোক। এ তো মারাত্মক সুইসাইড। কারণ সংবিধানের দ্বিতীয় ভাগটা কি? আমাদের মৌলিক অধিকার অস্বীকার করার জন্য 1972 সনের সংবিধানে যে সুকৌশল প্রস্তাব দেওয়া হয়েছিল সেটা সংবিধানের দ্বিতীয় ভাগ। আমি পরিষ্কার করে বলি, সংবিধানের দ্বিতীয় ভাগ হচ্ছে রাষ্ট্র পরিচালনার মূলনীতি, আর সংবিধানের তৃতীয় ভাগ হচ্ছে মৌলিক অধিকার।
8 থেকে 25 রাষ্ট্র পরিচালনার মূলনীতি, 26 থেকে 47 এটা হচ্ছে যাকে বলা হয় মৌলিক অধিকার। মৌলিক অধিকার এবং রাষ্ট্র পরিচালনার মূলনীতির মধ্যে পার্থক্য কি? মূল পার্থক্য হচ্ছে একটা আপনি বাস্তবায়ন করতে পারবেন, কোর্টে গিয়া দাবি করতে পারবেন, এটা না দিলে রাষ্ট্রের বিরুদ্ধে আপনি মামলা করে তাকে বাধ্য করতে পারবেন। মৌলিক অধিকারগুলোর কথা হচ্ছে এরকম। কিন্তু মূলনীতি হচ্ছে যার জন্য আপনি আদালতে যেতে পারবেন না। এখানে ফাঁকিটা কোথায় বলি, এটা আপনি যেমন শিক্ষা একটি অধিকার, স্বাস্থ্য একটি অধিকার, বাসস্থান একটি অধিকার, এগুলো সব আছে মূলনীতি অধ্যায়ে, এগুলো আপনি চাইতে পারবেন না, কিন্তু ওইখানে শোভাবর্ধনের জন্য রাখা হয়েছে। আচ্ছা, এগুলো কিন্তু বাস্তবায়নযোগ্য আরেকটা কারণে। যদি আপনি আন্তর্জাতিক আইনের দৃষ্টিকোণ থেকে দেখেন, আপনারা যেন 1948 সনের 10ই ডিসেম্বর মানবাধিকারের সার্বজনীন ঘোষণা এই সমস্ত দাবিগুলো লেখা ছিল। যেমন 25 নম্বর ধারায় আছে right to a decent standard of living for yourself and your family ইত্যাদি ইত্যাদি। তার মধ্যে কি আছে? হাউজিং, ক্লোদিং, ফুড, সিকিউর ইত্যাদি আছে। 26 আছে শিক্ষার কথা ইত্যাদি। এইগুলো বাস্তবায়নযোগ্য নয়, যেহেতু ওগুলো পায়াস উইশ বা আইডিওলজি। এই জন্য 18 বছর লড়াই চলেছে জাতিসংঘে। তখন ঠান্ডা যুদ্ধের জমানা, তখন বলা হলো, আমেরিকানরা বলল সিভিল অ্যান্ড পলিটিক্যাল রাইটসগুলো বাস্তবায়নযোগ্য হবে, ইকোনমিক, সোশ্যাল অ্যান্ড কালচারাল রাইটসগুলো বাস্তবায়নযোগ্য হবে না। রাশিয়ানরা বলল না, দুইগুলোই বাস্তবায়ন করতে হবে। তখন 1966 সনে এসে দুইটা আলাদা কোভনেন্ট গৃহীত হলো, International Covenant on Civil and Political Rights, নাগরিক এবং রাজনৈতিক অধিকার। দ্বিতীয়টা হলো ইন্টারন্যাশনাল কোভনেন্ট, কোভনেন্ট মানে চুক্তিপত্র, on economic, social and cultural rights. এগুলিতে যারা যারা স্বাক্ষর করেছে, রেটিফাই করেছে, তাদের দেশে এগুলি বাস্তবায়নযোগ্য। যেহেতু পাকিস্তান এগুলিতে স্বাক্ষর করেছে, বাংলাদেশে এই আইন কন্টিনিউ করেছে, বাংলাদেশও স্বাক্ষরকারী দেশ, বাংলাদেশে এই আইনগুলো নিয়ে কোর্টে যাওয়া যায়, যেমন শিক্ষা একটি অধিকার। কিন্তু এত বছর পরে আমাদের বন্ধুরা আরডিআরসি যে দাবি তুলেছে সেটা শুনে আমি খানিকটা প্রায় আমার হার্ট ফেল করার দশা। ওনারা বলছেন, আমি একটু তাদের কথা দু একটা পড়ি। Whereas it is expedient to recognize the right of people to live a fair urban life, and whereas the chaos created by the continuous mismanagement of urban spaces is affecting daily lives of people, resulting in the extraordinary loss of working hours, quality of life and social activity scopes, and whereas the cities fail to accommodate low-income communities who are fundamental contributors to the city's workforce and the country's economy, and whereas Bangladesh, চারটা whereas বলছে, is going through rapid urbanization all around the country as a growing economy and promoting sustainable cities has become a dire necessity. We, এখানে আসল কথা, the citizens of Bangladesh propose the right to fair urban life be enshrined in part 2 of the Constitution of Bangladesh as a fundamental state policy. এই এক বলে কি, একটি অধিকার 7টি পিলার, আপনি শেষ পর্যন্ত দাবি করলাম এগুলি ফান্ডামেন্টাল স্টেট পলিসিতে ঢোকানো, যেটা আইনে বাস্তবায়ন করা যায় না, এটা তো ফান্ডামেন্টাল রাইটস অংশভুক্ত করা উচিত। ধন্যবাদ।